আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজ সকাল সকালই জমিতে চলে আসছি। আজকে ভোরের মাটির গন্ধেই বুঝেছিলাম কাজটা সহজ হবে না। জমির এই পাশে একটা একটা নয় কয়েকটা পুরোনো গাছের কুড়া দাঁড়িয়ে আছে, যেন বহু বছরের জেদ ধরে বলছে আমাদের না সরিয়ে তুমি এগোতে পারবে না। আসলে বাস্তবতা এমনই, কারণ কিন্তু আজ আমি ঠিক করেছি এই জমিকে এই বড় বাধা থেকে মুক্ত করবই ইনশাল্লাহ। হাতে কোড়ালটা তুলতেই তার ওজন যেন আরো বাড়িতে লাগলো, কারণ সামনে শুধু কাঠ নয়, দাঁড়িয়ে আছে অনেকগুলো চ্যালেঞ্জ। এই কুড়াটার বাইরে থেকে মানে দেখলে বোঝা যাচ্ছে হয়তো বা এটা ইয়া মানে পুরো নষ্ট হয়ে গেছে, কিন্তু না, এর শিকড় মানে যে এতটা শক্ত, মানে এটা একাশির ইয়া তো গোড়া তো তো আসলে সহজে দমিবার পাত্রই নাই নয় এমন মনে হচ্ছে। এর ভিতরে এখনো লোহার মতো শক্ত। আমি কুড়ালটা উঠালাম এবং প্রথম আঘাতটাই মানে আওয়াজটা মাঠের নীরবতায় ভেঙে দিল। একবার, দুইবার, তিনবার, প্রতিটি আঘাত যেন আমার নিজের ইচ্ছা শক্তিকেও শান দিচ্ছিল। প্রথম যে বড় শিকড়গুলো আছে সেগুলো প্রথমে কাটার চেষ্টা করেছি, কারণ এই গাছের মূল হয় না, তবে প্রচুর পরিমাণ শাখা শিকড় হয়। তুলতে গেলে প্রচুর পরিমাণ বেগ পেতে হয়। আমি দীর্ঘ শ্বাস নিলাম একটু মানে বড় আকারে একটা ইয়া কোপ দেওয়ার জন্য। তো যাই হোক, মানে গভীর করে আর কি। তো তারপর শিকড়টাও আঘাত করলাম, কিন্তু এদিকে আঘাতটা যেন আমার হাতে এসে লাগতেছিল, কারণ এইখানে আমার আমার কুড়ালটার থেকে মানে ইয়া কোড়াল কোড়ালটার তুলনায় এই শিকড়টা আরো অনেক বেশি মোটা, বা ওর তুলনায় ওইটা বেশি ভারী এমন মনে হচ্ছিল। যাই হোক, আলহামদুলিল্লাহ শেষমেশ গোড়াটা উঠাতে পেরেছিলাম। তো এইখানে প্রচুর পরিমাণ গাছের শিকড় আছে এবং গোড়া। তো এখানে পরবর্তীতে মুসুরি এবং ইয়া ঘাস চাষ করার জন্য এখানে ইয়া করা লাগবে, এই গোড়াগুলো মানে জমিটা অন্তত চাষ করার জন্য হলো ওইটা পরিষ্কার করা লাগবে। যাই হোক, ওগুলো শেষ করে আসলাম আমাদের এই ধানের জমিতে। এটা হলো আমাদের ধানের জমি। আলহামদুলিল্লাহ এবার এবারের আমাদের এই জমির ধান ধানের ফলনটা খুবই সুন্দর হয়েছে আল্লাহর রহমতে, আলহামদুলিল্লাহ অনেক সুন্দর হয়েছে।
কারণ গত বছরও এইখানে ধানগুলো ওই ছানাপোক বলে আমাদের এই আঞ্চলিক ভাষায়, ওটা প্রচুর পরিমাণ ক্ষতি করছিল, মানে ওই ছানা পোকে মাথা কেটে কেটে দিয়েছিল। তারপরেও আলহামদুলিল্লাহ সমস্যা হয়েছিল না। যাই হোক, যা নিয়ে গেছে, যাক আলহামদুলিল্লাহ ভালোই নিয়ে গেছিলো। তারপর এবছর আগ দিয়েই মানে পাকার প্রায় পাক ধরে গেছিলো, তখনই স্প্রে করে দেওয়া হয়েছে ওষুধ, যাতে ওই ছানা পোকগুলো কাটতে না পারে। যদিও ধান কাটার সময় দেখলাম তারপরে অনেকগুলো কেটে ফেলছে, তো তারপরেও সমস্যা নাই, আল্লাহর রহমতে ভালোই ইয়ে আছে, যা ধান আছে মাশাআল্লাহ ভালোই আছে। আর এইখানে ইয়া হয়েছে, মানে এই পাশ দিয়ে ধানগুলো একটু বেশি ভারী মনে হচ্ছিল আমার কাছে যখন কাটছিলাম। আর এই মানে ধানগুলো, আর এই ধানগুলো আমি আমি এবং আমার আব্বু দুইজন মিলে লাগাইছিলাম। তো এটা হচ্ছে এর জাতের নাম হলো গুটি স্বর্ণা। এই গুটি স্বর্ণা ধানটা আসলে ধানটা তুলনামূলক অন্য ধানের থেকে একেবারে খারাপ না, মোটামুটি ভালোই। বর্তমান যে আধুনিক ইয়া বর্তমান যে আধুনিক বা এই নতুন নতুন বীজ আসছে তার তুলনায় একেবারে খারাপ না, মূলত ভালোই চলে। যাই হোক, এই মানে ধানগুলো একটু বেশি ঘন করে লাগানো হয়েছিল। তারপরে আমি ভাবছিলাম হয়তো বা কোনো ইয়া সমস্যা টমস্যা হয় কিনা, আলহামদুলিল্লাহ কোনো সমস্যা হয়নি। যাক, ভালোভাবেই আল্লাহর রহমতে বেড়ে উঠছে ধানগুলো। এবং ইয়া এই ভিতরে আমরা ইয়া খেসারি গুলোই খেসারিগুলোই বুনে দিছি, যেগুলো দেখলাম একটু একটু করে জ্বালাচ্ছে কেবল, এখনো সম্পূর্ণ ইয়ে আসি নাই, কল আসি।